আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ তাইর হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
আপনি যতই নামাজ পড়েন, আপনি যদি কোনো এক সময় বলেন আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। আপনাকে দিনাজপুর থেকে, রংপুর থেকে বহু গাড়ি আমি যাওয়ার দেখছি আটরশিতে, যাওয়ার সময় এই জিকির করে, দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনারা বলেন তো এটা তাওহিদ না শিরক? এখানে এক নম্বর হলো ঈমান। ঈমান যদি না থাকে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান সম্পর্কে একটু আমাদের বলেন। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান। কয়টা কথা বললেন? এক নম্বর কি? জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যুদ্ধের সময় আমাদের এলাকার অনেক হিন্দুরা এই কলেমার জিকির করছে। মানে পাকিস্তান আর্মি দেখলি ওরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। এক হিন্দু আমাকে বলছে মুসলমানের কলমার দাম আছে। আমি কইলাম আপনি হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় কলমা মুখে জারি রাখার কারণে আর্মির গুলির থেকে বেঁচে গেছি। আমি কইলাম দাদা, শুধু মুখে কলমা খাওয়ার জন্য যদি আর্মির গুলি থেকে বাইসা যান, এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিতেন তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিত।